নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে আমাদের বাঙালির ঘরে লক্ষ্মী পুজো হয়। আর এখন চলছে শ্রাবণ মাস, আর শ্রাবণ মাসে আমাদের একটা নিয়ম আছে হাঁড়ি ধোয়া। তো আজকে আমাদের হচ্ছে হাঁড়ি ধোয়া নিয়ম আছে। তো অনেকেই হয়তো ভাববে যে হাঁড়ি ধোয়া আবার কি, কিন্তু হ্যাঁ, হাঁড়ি ধোয়া একটা নিয়ম আছে। আর এই নিয়ম হচ্ছে হয় রবিবার নয়তো বৃহস্পতিবার, এই দুটো দিনের মধ্যে একদিন হাঁড়ি ধোয়া নিয়ম করতে হয়।
আর
ধরো আজকে বৃহস্পতিবার, তাহলে শনিবার দিন আমাদের হবে শাক রাখা। মা মনসা দেবীর মন্দিরে পাঁচ রকম কেউ ন রকম শাক রেখে সেই নিয়ম পালন করতে হয়। তো আর যারা রবিবার হাঁড়ি ধোবে তারা মঙ্গলবার দিন শাক রাখবে। তো বার হিসেবে এগুলো হিসাব করে করতে হয়। তো আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের হাঁড়ি ধোয়া করছি, আর মঙ্গলবার দিন শাক রাখা হবে।
তো চলো
হাঁড়ি ধোয়া মানে কি নিয়ম তোমাদের একবার বলে দিই। তো হাঁড়ি ধোয়ার নিয়ম মানে হচ্ছে আজকের দিনে পাঁচ রকম রান্না করে ঠাকুরকে নিবেদন করতে হয়। তো ঠাকুরকে কলা পাতায় ভাতটা দিতে হয়। তাই আমি দেখো একটা কলা পাতা কেটে নিয়ে এসেছি, এটাকে আমি ভালো করে ধুয়ে এবার রেখে দেব।
আর কলা পাতা
আর পাঁচ রকম রান্না করব, সেসব সবজিগুলো ধুয়ে নিতে হয়। আজকের দিনে আমি ধরো যে বঁটি ইউজ করব সেই বঁটি অন্য দিন আমি পেঁয়াজ কাটি, তো সেই বঁটিও ধোবো। ডেলি যে আমি চুবড়িগুলো ইউজ করি সেই চুবড়িগুলোও ধোবো। মানে প্রতিটা জিনিস ধুয়ে পরিষ্কার করে তারপরেই ঠাকুরের জন্য রান্না করতে হয়। কারণ ঠাকুরকে যেহেতু আমি ভাত দেবো, তো সেই সব বাসন কোসন সব প্রতিটা জিনিস ভালো করে ধুতে হয়। আর আজকের দিনে এই মাটির হাঁড়িতে শাক রান্না করতে হয়, তাই মাটির হাঁড়িটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। মাটির হাঁড়ির নিচে একটু কিচকিচে ভাব থাকে, তাই ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে নিলাম। আর এই যে আজকে রান্না করব পুঁই শাক। এদিকে পুঁই শাকের জন্য কচু আর আলু কুটে জলে ভিজে দিয়েছি। আর এদিকে কুটেছি পুঁই শাকের জন্য কুমড়ো আর বেগুন।
আর এদিকে উঠেছি পটল। আর যেহেতু আজকে ঠাকুরের ভাত রান্না করব, ঠাকুরের জন্য রান্না হবে, তাই তেল, নুন, হলুদ সব আলাদা আলাদা করে নিলাম। যেগুলো আমি ডেলি ইউজ করি সেই সব নুন হলুদ আজকে ইউজ করব না। এটা পুরো নতুন মানে প্যাকেট কেটে, নুনের প্যাকেট, হলুদের প্যাকেট, সর্ষের তেল, প্রতিটা জিনিসই আজকে নতুন মানে দোকান থেকে কিনে নিয়ে এসে সেই সব প্যাকেট থেকে কেটে নিলাম। আর মাছের পরিমাণ অনেকটাই বেশি হয়েছে বলে এখানে আমি চার পিস মতো মাছ রেখে দিলাম। এটা আমি ফ্রিজে রেখে দেবো, এটা কালকের জন্য রান্না হবে। অনেকেই হয়তো জানো না যে ঠাকুরকে ভাত দেবে আবার মাছ রান্না করছে, কিন্তু না, মাছকে আমরা শুভ বলেই মানি, আর ঠাকুরকে মাছ দিয়েই ভাত দিতে হয়। তবে মাছ রান্না করব, কিন্তু মাছে পেঁয়াজ ইউজ করা যাবে না। আজকে বলে নয়, আজকে ধরো বৃহস্পতিবার, কালকে শুক্রবার আর শনিবার, এই তিন দিন পেঁয়াজ খেতে নেই। মানে নিয়মই হচ্ছে এই কটা দিন পেঁয়াজ খাওয়াই যাবে না। আর আমরা সবাই জানি পেঁয়াজ হচ্ছে অসুরের রক্ত দিয়ে তৈরি, তাই পেঁয়াজ কোনোদিনই শুভ নয়, তাই কোনো শুভ কাজে পেঁয়াজ লাগে না। তো মাছ রান্না করব শুধু সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে। এই যে মাছের ঝাল রেডি।
তো আমি আগে ফার্স্ট ভাজাভুজিগুলো করে নিয়েছি আর মাছের ঝালটা করে নিয়েছি। এদিকে পটল ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা আর করেছি মাছের ঝাল। মোট চার রকম হয়ে গেছে। এবার শাক রান্না করলেই পাঁচ রকম রান্না হয়ে যাবে। তো এবার আমি শাকটা রান্না করব।
তো আজকে আমি রান্না করছি পুঁই শাক, আর পুঁই শাকের সবজি হিসেবে দিয়েছি কচু, আলু, বেগুন, কুমড়ো। সব সবজিগুলো ভালো করে আগে ভেজে নিলাম। ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি শাকটা দিয়ে কন্টিনিউ নাড়ব। আর শাক এমন জিনিস, যখন তুমি রান্না করবে দেখে মনে হবে এক কড়া ভর্তি শাক, কিন্তু দেখো কিছুক্ষণ পরেই দেখবে কড়াই এমনভাবে মিশে যাবে শাকের কোনো চিহ্নই দেখা যাবে না। তবে হ্যাঁ, এই ঠাকুরকে ভাত দেওয়ার সময় যদি ধরো আজকে একাদশী হতো তাহলে কিন্তু পুঁই শাক রান্না করা যেত না, কারণ আমরা সবাই জানি একাদশী দ্বাদশীর দিন পুঁই শাক খেতে নেই। তো নিয়ম হচ্ছে আজকের দিনে একটা নতুন মাটির হাঁড়ি কিনে তার মধ্যে শাকটা রান্না করতে হয়। কিন্তু দেখো মাটির হাঁড়ির মধ্যে এই সবজিগুলো ভাজা কোনো মতেই সম্ভব নয়। তাই আমি কি করি বলো তো, কড়ার মধ্যেই শাকটা মানে আনাজ শাক সবজিগুলো সবই ভেজে নিয়ে তারপর আমি মাটির হাঁড়িতে সিদ্ধ করে নিই। তো শাকে একটু মৌরি বাটা দেবো, এই যে এদিকে মৌরি বাটা শিলে বেটেছি, আর দেবো একটু সর্ষে বাটা। তো এবার সব মশলা দিয়ে নুন হলুদ সব কিছুই মশলা দিয়ে এবার আমি মাটির হাঁড়িতে ফুটিয়ে নেব, ভালো করে সিদ্ধ করে নেব। আর আমরা সবাই জানি মাটির হাঁড়িতে যে কোনো রান্না করো সেই রান্নার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। মাটির একটা যে গন্ধ থাকে সেই রান্নার মধ্যে সেই গন্ধ চলে আসে। আজকের দিনে যে শাক রান্না হয় সেই শাকের যে টেস্ট, অন্যদিন এই একই সবজি একই মশলা দিয়েও কিন্তু টেস্টি আসে না। তো এই যে ঠাকুরের জন্য এবার আমি এদিকে ভাত, এদিকে শাক, পটল ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা আর দিয়েছি মাছের ঝাল। একটা আসন দিয়েছি। তো মাকে এবার জানিয়ে দিলাম যে মা তুমি আহার গ্রহণ করো বলে এবার তিনবার শাঁখ বাজিয়ে নিতে হয়। এটাই হচ্ছে হাঁড়ি দেওয়ার নিয়ম।
কলা পাতায় ভাত খেতে কার না ভালো লাগে বলো? তাই দেখো কলা পাতাতে আজকে ভাত সাজিয়ে নিয়েছি। এবার আমরা ঠাকুরের প্রসাদ গ্রহণ করব। আর কলা পাতাতে গরম ভাত ঢাললে যে একটা সেন্ট বেরোয় কলা পাতার।
বেশিরভাগই আজকে, তবে বাজারের ওদিকে শুনছি সব বলছে নাকি আগে রবিবার দিন করে নিয়েছে।
অনেকে সব ছুটির বার দেখেই করে।
হুম, রবিবারেও করা যাবে, আর একটা দিন আছে রবিবারটা।
তা শাক রাখা হবে কবে? রবিবার করতে গেলে সে পরে পরের মাসে চলে যাবে তো নাকি?
মঙ্গলবারে শাক রাখবো। না না, এখনো এক সপ্তাহ বাকি আছে মাস শেষ হতে। তোমার কমলাপুরে
তাই না?
তুমি তো সেই বলো না, রাস্তা ধারে ধারে সব শাক দিয়ে রাখে, দেখা যায়।
হুম হুম, শুরু হয় না।
হয়নি তাহলে আমাদের সাথেই হচ্ছে ওদেরও। মঙ্গল শনিবার দিন, ওই যে বৃহস্পতিবার শনিবার দিন তুমি দেখবে সব শাক রেখেছে।
আমি শাক রাখা হয় দেখতে পাইনি।
তাহলে এটাই বেশিরভাগ করবে, এটাই প্রথম শনিবারে শাক রাখা, আর মঙ্গলবারে হচ্ছে চচ্চড়িটা করবো।
আজকে হাঁড়ি ধোয়ার নিয়ম, তো এই যে হাঁড়ি ধুয়ে উপর করে দিতে হয়, এটাই নিয়ম। সন্ধ্যের সময় শুদ্ধ বস্ত্র পরে হাঁড়িটাকে ভালো করে ধুয়ে উপর করে দিতে হবে। আর আজকে হলো হাঁড়ি ধোয়া, শনিবার দিন হবে শাক রাখা, আর হবে মঙ্গলবার দিন চচ্চড়ি। চচ্চড়ি মানে হচ্ছে সেদিন ভাত মুড়ি কোনোটাই খেতে নেই, শুকনো জিনিসটা আর কি, লুচি পরোটা সবই খেতে।
তো পারবে।
তোমাদের এই নিয়ম কারো যদি থেকে থাকে কমেন্টে জানিও। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।